আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি তুলনামূলকভাবে দুর্বল হতে পারে? স্মার্টফোনের নীল আলো মানবদেহের কোন অঙ্গের ক্ষতি করতে পারে? রাতে দেরি করে ঘুমালে মানবদেহের কোন ক্ষতি সবচাইতে বেশি হয়? আচ্ছা, এটা কি জানেন কোন হরমোন মানুষকে সুখী অনুভব করায়? আচ্ছা, আপনি এটা কি জানেন কোন খাদ্য উপাদান মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি করে? এইরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে লাইক দিয়ে নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন। চলুন শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, মানবদেহে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি মস্তিষ্ক, অপশন সি জিহ্বা, অপশন ডি বাহু। সঠিক উত্তর জিহ্বা। আপনি কি জানেন সবচেয়ে বেশি অক্সিজেন উৎপাদন করে কোন বন? Option A Amazon, option B Sundarban, option C Congo বন, অপশন ডি টাইগা বন। সঠিক উত্তর আমাজন। আপনি কি এটা জানেন পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ কোনটি? Option A king cobra, option B black mamba, option C inland taipan, option D rattlesnake. সঠিক উত্তর ইনল্যান্ড তাইপন। 4 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের ঘাটতিতে রাতকানা রোগ হয়? Option A vitamin B, option B vitamin C, option C vitamin A, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন এ। আপনি কি এটা জানেন কোন খাদ্য উপাদান স্মৃতিশক্তি উন্নত করে? অপশন এ চিনি, option B coffee, option C বাদাম, অপশন ডি ফাস্ট ফুড। সঠিক উত্তর বাদাম। 6 নম্বর প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? Option A liver, option B চামড়া, অপশন সি হৃৎপিণ্ড, অপশন ডি কিডনি।
সঠিক উত্তর চামড়া। 7 নম্বর প্রশ্ন, সবচেয়ে দ্রুত বর্ধনশীল চুলের রং কোনটি? অপশন এ সোনালী, অপশন বি কালো, অপশন সি বাদামি, অপশন ডি লালচে। সঠিক উত্তর কালো। আপনি কি এটা জানেন দৃষ্টিশক্তি বাড়াতে কোন ফলটি সবচেয়ে উপকারী? Option A um, option B apple, option C গাজর, অপশন ডি কলা। সঠিক উত্তর গাজর। 9 নম্বর প্রশ্ন, একজন মানুষ দিনে কতবার চোখে পলক ফেলে? Option A 1000, option B 5000, option C 15,000, option D 20,000। সঠিক উত্তর 15,000। আপনি কি জানেন স্মার্টফোনের নীল আলো কোন অঙ্গের ক্ষতি করতে পারে? অপশন এ মস্তিষ্ক, অপশন বি ত্বক, অপশন সি চোখ, অপশন ডি দাঁত। সঠিক উত্তর চোখ। 11 নম্বর প্রশ্ন, মানব দেহে কোন অঙ্গটি কখনো বিশ্রাম যায় না? অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি ফুসফুস, অপশন সি মস্তিষ্ক, অপশন ডি যকৃত। সঠিক উত্তর মস্তিষ্ক। আপনি কি জানেন কোন হরমোন মানুষকে সুখী অনুভব করায়? Option A adrenaline, option B cortisol, option C dopamine, option D thyroxine. সঠিক উত্তর ডোপামিন। 13 নম্বর প্রশ্ন, স্মার্টফোন বেশি ব্যবহারে কোন হরমোনের ক্ষরণ বেড়ে যায়? Option A dopamine, option B insulin, option C cortisol, option D adrenaline.
সঠিক উত্তর ডোপামিন। 14 নাম্বার প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হতে পারে? Option A, A positive, option B, AB positive, option C, B negative, option D, O negative. সঠিক উত্তর ও নেগেটিভ। আচ্ছা, আপনি এটা কি জানেন রাতে দেরি করে ঘুমালে শরীরের কোন ক্ষতি হয় সবচেয়ে বেশি? অপশন এ চুল পড়ে যায়, অপশন বি ওজন কমে যায়, অপশন সি হরমোন ব্যালেন্স নষ্ট হয়, অপশন ডি দাঁত ব্যথা করে। সঠিক উত্তর হরমোন ব্যালেন্স নষ্ট হয়। 16 নাম্বার প্রশ্ন, কোন ফলটি রক্ত পরিশোধনে সহায়তা করে? অপশন এ কলা, option B apple, option C তরমুজ, অপশন ডি আনারস। সঠিক উত্তর আপেল। আজকের 17 নম্বর প্রশ্ন, মাথা ব্যথা কমানোর জন্য কোন পানীয় সবচেয়ে উপকারী? Option A coffee, option B soft drink, option C দুধ, অপশন ডি ঠান্ডা পানি। সঠিক উত্তর কফি। 18 নম্বর প্রশ্ন, কোন খাদ্য ঘুম আসতে সহায়তা করে? Option A chocolate, option B কলা, অপশন সি পেয়ারা, অপশন ডি লেবু। সঠিক উত্তর কলা। 19 নম্বর প্রশ্ন, সকালে খালি পেটে লেবু পানি পান করলে কি উপকার হয়? অপশন এ মাথা ব্যথা কমে, অপশন বি ত্বক পরিষ্কার হয়, অপশন সি ঘুম বাড়ে, অপশন ডি স্মৃতিশক্তি দুর্বল হয়। সঠিক উত্তর ত্বক পরিষ্কার হয়। আপনি কি এটা জানেন প্রতিদিন কত ঘন্টা ঘুম স্বাস্থ্যের জন্য আদর্শ? অপশন এ 4 ঘন্টা, অপশন বি 6 ঘন্টা, অপশন সি 7 থেকে 8 ঘন্টা, অপশন ডি 10 ঘন্টা।
সঠিক উত্তর 7 থেকে 8 ঘন্টা। 21 নাম্বার প্রশ্ন, কোন ধরনের খাদ্য পেট পরিষ্কার রাখতে সাহায্য করে? অপশন এ প্রতিক্রিয়াজাত খাবার, অপশন বি চর্বিযুক্ত খাবার, অপশন সি আঁশযুক্ত খাবার, অপশন ডি ফাস্ট ফুড। সঠিক উত্তর আঁশযুক্ত খাবার। 22 নাম্বার প্রশ্ন, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ঘুমানো স্বাস্থ্যের কোন ক্ষতি করতে পারে? অপশন এ রক্তচাপ কমে, অপশন বি দৃষ্টিশক্তি দুর্বল, অপশন সি চুল পড়ে, অপশন ডি দাঁত ব্যথা করে। সঠিক উত্তর দৃষ্টিশক্তি দুর্বল। 23 নাম্বার প্রশ্ন, বেশি সময় বসে থাকলে শরীরে কি হতে পারে? অপশন এ রক্তচাপ কমে, অপশন বি হাড় মজবুত হয়, অপশন সি ওজন বাড়ে, অপশন ডি রোগ প্রতিরোধ বাড়ে। সঠিক উত্তর ওজন বাড়ে। 24 নাম্বার প্রশ্ন, সবচেয়ে ক্ষতিকর সামাজিক মাধ্যম কোনটি বলা হয় অনেক সময়ে? Option A Facebook, option B YouTube, option C Instagram, option D Twitter. সঠিক উত্তর ইনস্টাগ্রাম। আজকের 25 নাম্বার এবং সর্বশেষ প্রশ্ন, আপনি কি জানেন কোন হরমোন মানুষকে সুখী অনুভব করায়? Option A adrenaline, option B cortisol, option C dopamine, option D thyroxine. যদি আপনি এই প্রশ্নের উত্তর জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।